হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। Hira's Monir চ্যানেলে আপনাদের সবাইকে welcome. তো সকালে আমি একটু নাস্তা করে নিচ্ছি, আর এখানে আমি দুধ সাবু করে নিয়েছি। আমি কিন্তু এটা প্রায়ই খাই। তো দুধ সাবুটা আমার কাছে খেতেও ভালো লাগে, আর এখন তো এটা আমাদের জন্য অনেক উপকারীও। তো যাই হোক, মাহিরাকে কিন্তু আমি একেবারে তেল মালিশ করে গোসল করিয়ে ঘুমও পাড়িয়ে দিয়েছিলাম। ও ঘুমিয়েছে দেখেই কিন্তু আমি টিপটা দিতে পেরেছিলাম। এখন ঘুম থেকে উঠে গিয়েছে, দেখেন ঘুম ঘুম চোখ। আর ঘুম থেকে ওঠার কারণ হচ্ছে ওর বাবা বাসায় এসেছে। ওর বাবা আমার সাথে কথা বললেই, ও কণ্ঠ পেলেই ও ঘুম থেকে উঠে যায়। তো যাই হোক, আমরা অনেক দিন ধরে না একটা মাটির ব্যাংকে কিছু টাকা জমিয়েছিলাম, মানে অল্প অল্প করে একটু একটু করে টাকা জমিয়েছিলাম মাহিরা হওয়ার পর থেকেই। তো সেটা আজকে সকালে আর কি ভেঙেছিলাম। তো মাশাআল্লাহ অনেক টাকা হয়েছিল, আমরা যেরকম আশা করেছিলাম তার চেয়ে বেশি হয়েছিল। তো সেই জন্য ওর বাবা একটা ফোন কিনে নিয়ে এসেছে, আর যে এক্সট্রা টাকাগুলো থাকে সেগুলো দিয়ে ওর বাবা বলেছে আজকে দুপুরে আমাকে রান্না করতে না, সে নাকি ট্রিট দিবে, মানে নতুন ফোন কেনা উপলক্ষে। তো যাই হোক, সেজন্য আমিও আজকে রান্না বান্নাও করিনি, আমি শুধু মাহিরাকে নিয়েই থেকেছি। তো আমিও একটু রেস্ট করেছি, মাহিরাকেও একটু সময় দিতে পেরেছিলাম। তো ওর বাবা কিন্তু এখন খাবার দাবারও নিয়ে এসেছে, এখন আমরা খাওয়া দাওয়া করব। ওর বাবা গোসল করে বের হবে, আমি সব কিছু রেডি করে নিচ্ছি। তো ভিডিওটা বেশি দিন আগে না, মাত্র কয়েকদিন আগেরই ছিল। তো সেই জন্য আমি মাহিরাকে কিন্তু টিপ দিতে পেরেছিলাম। আমি গত ভিডিওতে বলেছি মাহিরাকে কিন্তু টিপ দেওয়া যায় না এখন আর, ও প্রচণ্ড নড়াচড়া করে, সেটা তো মানে আছেই ঘুমের ভিতরে দিলেও তারপরে সে কিন্তু সেটা মুছে ফেলে, মানে জামা দিয়ে তারপরে বালিশের কভার দিয়ে ঘষে ঘষে সেটা তুলে ফেলে। তো এই তো একটু বোরহানিও নিয়ে এসেছে। বোরহানিটা কিন্তু আমার অনেক পছন্দ, আমি বোরহানি অনেক পছন্দ করি। আমি যখন মানে প্রেগনেন্ট ছিলাম, মানে আমার যখন 6 মাস চলে প্রেগনেন্টের, তখন আমি একটা ইনভাইটে গিয়েছিলাম। তো মানে তখন 6 মাসে তখন কিন্তু মুখের রুচি ভালো থাকে যারা প্রেগনেন্ট থাকে বেশিরভাগ সময়। তো আমারও মাশাআল্লাহ অনেক রুচি ছিল আর আমি অনেক খেতে পারতাম। কি ওই মানে ইনভাইটে গিয়ে আমি বোরহানি খেয়েছিলাম 6 গ্লাস, আর অন্যান্য কিছু তো খেয়েছি, মানে 6 গ্লাস বোরহানি খেয়েছি, যেটা কেউই পারে না, আমার হাজব্যান্ডও পারেনি। তো মানে সেটা ভাবলে এখনও হাসি পায় যে আমি এত খেতাম, মানে বোরহানিটা আমার অনেক পছন্দ। তো এই যে দেখেন মাহিরা মাশাআল্লাহ কিছুদিন ধরে কিন্তু একা একা উল্টানোর অনেক চেষ্টা করতেছে, মানে অনেক যুদ্ধ করতেছে সে। আমি এখানে মানে ওর ভয়েসটা শোনাতে পারলাম না, কারণ এখানে আমি ভয়েস দিয়ে ফেললাম। ও এখানে কিন্তু মানে কষ্ট করলে যেরকম মানুষ একটা মুখ থেকে আওয়াজ করে, ও কিন্তু সেরকম আওয়াজ করে, মানে ওর প্রচণ্ড কষ্ট হয়, কিন্তু ও তারপরে উল্টাবে। তো আমি এরকম যদি ওর হাতটা ধরে একটু সাপোর্ট দেই তাহলে কিন্তু ও উল্টে যেতে পারে। আর এটা যেহেতু কয়েকদিন আগের, আর এখন বর্তমানে কিন্তু মাশাআল্লাহ মাহিরা একা একাই উল্টে যেতে পারে, আর সেটা কোনো ধরনের কষ্ট ছাড়াই। তবে মাহিরা মানে উল্টে যাওয়ার পরে উপুড় হয়ে বেশিক্ষণ থাকতে পারে না, তো ওর মানে একটু কষ্ট হয়, মানে থাকে মোটামুটি 10-15 মিনিটের মতো থাকার পরে ও একটু হাঁসফাঁস করে, যার কারণে ওকে আমি আবার চিত করে শুইয়ে দিই। তো এই যে ও অনেক চেষ্টা করতেছে, ওর বাবা একটু গোসলে গেছে। তো এটা ছিল মানে রাতের ভিডিও, তো সেজন্য ও মানে এত উপর হওয়ার চেষ্টা করতেছে, আমি ভাবলাম একটু ভিডিও করে ওর বাবাকে দেখাবো, তো সেই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। রাতে ওর বাবা এখন আর ভাত খায় না, তো তার জন্য আমি এখানে একটা ইলিশ মাছের বারবিকিউ বানিয়েছি। তো এটা না সম্পূর্ণ ভিডিওটা আমি করতে পারিনি, কতটুকু ভিডিওটা করেছি, তারপরে কারেন্ট চলে গিয়েছিল, যার কারণে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো এই তো আমি ভাত খাই রাতে, ওর বাবা খায় না, তো আর বেশিক্ষণ ভিডিওটা আমি আর করতে পারলাম না। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। আজকের মতো এতটুকুই রাখলাম ভিডিওটা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।